হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা সকালবেলার লুক। তো আমি ঘুম থেকে উঠেছি। তো কালকে রাত্রে আমি এসেছি বাবার বাড়িতে, তাই ঘুমটা আমার খুব ক্লিয়ার হয়েছে। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো, কেউ স্কিপ করবা না। তো দেখে নেওয়া যাক, চলো আমি এখন বিছানাটা গুছাই নেব। তো আমি চলে এসেছি বিছানা গুছাতে। তো প্রথমে লেপটাকে ভাঁজ করে আমি চেয়ারের মধ্যে রেখে দিব। তারপর ছোট বালিশগুলোকে এক এক করে মানে চেয়ারে আমি রাখবো। তো দেখো বালিশগুলো রেখে দিয়েছি। এখন ব্ল্যাঙ্কেটটাকে আমি ভাঁজ করে নিচ্ছি। নেওয়ার পর বিছানার চাদরটাকে একটু ধুলোবালি বসে ঝেড়ে নিয়ে ওটাকে আমি সুন্দর করে বিছায় রাখবো। তো দেখো আমি বিছিয়ে নিয়েছি। তো এখন খুব সুন্দর দেখা যাচ্ছে। তো চলে এসলাম আমি এখন বাইরে। তো বৌদি ওইদিকে দেখো ঠাকুর মুছতেছে, বাবা চা খাচ্ছে, আর এটা হচ্ছে আমার ভাস্তি দাদার মেয়ে। তো আমি চলে এলাম রান্নাঘরে। তো গরিব মেয়ে ছোট্ট রান্নাঘর, তো তোমরা দেখতেই পাচ্তেছো এখানে মা রুটি বানাচ্ছে খুব সুন্দর করে রুটি। তো আমি আগেই চা খেয়ে নিয়েছি। এইদিকে দেখো আমার ভাস্তি ও বসে আছে। তো এর কথা আর কি বলবো, বললে শেষ হবে না। তো এত দুষ্টু এ, কি আর বলবো। তো আমি বাড়ির বাইরে চলে এলাম, বাইরের আবহাওয়াটা তোমাদের দেখাচ্ছি। তো আজকে প্রচণ্ড হাওয়া। তো দেখো গাছের ডালপালাগুলো খুব হাওয়াতে মানে পুরো নড়ছে, আর এদিকে হাওয়ার মধ্যে ধুলা উড়ে একদম গায়ে মানে পড়তেছে, সারা গায়ে বা মুখে টুখে চোখে ঢুকতেছে। তো দেখো আজকে হচ্ছে ফাল্গুন মাসের 13 তারিখ। তো তোমরা কি বলো জানি না, আমাদের এদিকে এটাকে নিয়ম করে মানে বাচ্চারা খুব সুন্দর করে শিমলা ফুল বা তেরেয়া না কি বলে ওগুলাকে, ওই ফুলটাকে দিয়ে গরুর গোবর দিয়ে এটাকে সাজিয়ে নিয়েছে। কলা পাতার ঢোনা কেটে এটাকে মানে খুব সুন্দর করে সাজিয়েছে। তো ওটাকে আমরা তেরেয়া বলি, তোমাদের ভাষায় কি বলে জানি না, তোমাদের ভাষায় কি বলে সেটা তোমরা কমেন্টে আমাকে জানাবা। তো দেখো এখন ওরা এখানে ফুল জল নিয়েছে, এটাকে নাকি পুজো দিয়ে মানে ত্রিপতি রাস্তার মাঝখানে এটাকে পুজো দিয়ে ওইখানে রাখতে হয়। তো দেখো সবাই ত্রিপতি রাস্তার এখানে চলে আসছে, আর এটা যাচ্ছে, এটা হচ্ছে আমার ছোট বৌদি। তো দেখো আমি অলরেডি বৌদির পিছন পিছন আমিও যাচ্ছি। এটা হচ্ছে আমার একটা ভাই। তো দেখো বাইরে এদিকে চা বাগানগুলো কত সুন্দর দেখানো যাচ্ছে, আর হালকা হালকা রৌদ্র উঠছে, মানে খুব সুন্দর লাগছে বাইরের আবহাওয়াটা। তো দেখো এটা হচ্ছে আমার দাদার ছেলে, ও আগে এসছে। ওর প্যান্টটা দেখো পিছন দিকটা গোটাটাই ছেঁড়া, কি আর বলবো। আর এটা হচ্ছে আমার দাদার মেয়ে। তো দেখো সবাই এক এক করে এগুলোকে সাজিয়ে নিয়েছে। এখানে ফুল, জল, ধূপকাঠি সবাই নিয়ে এসেছে। আর এটা হচ্ছে আমার মেয়ে, দেখো ওর প্রণাম করার আইটেমটা দেখো একবার। তো দেখো বাবুর প্যান্টটা সম্পূর্ণটা ছিঁড়া, তো ওরা প্রণাম করতেছে, সেই সময় নাকি গায়ে জল দিতে হয়। তো দেখো সেই সময় আমার মা ওদের গায়ে মানে জল ঢেলে দেবে। তো এখনও দেয়নি জল, যখনই প্রণাম করবে তখনই জল দিয়ে দেবে। ওই যে দেখো জল দিয়ে দিল।
মুছতেছে। তো সবাই এখানে এখন নাকি স্নান করবে, তো সবাই নদীর দিকে দৌড় মারলো। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবা, আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা।
Good bye.